মাবুদ, সারাদিন থেকে নেই পর্যন্ত ঐতিহ্যবাহী টেকের ঘাট মোল্লাবাড়ি উদয়ন সুন্নি যুব সংগঠনের উদ্যোগে আমার যুবক ভাইয়েরা দিনকে দিন বলে নাই, রাতকে রাত বলে নাই, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আজকের এই বার্ষিক সুন্নি মহাসম্মেলন আয়োজন করেছে। আল্লাহ দেশ বিখ্যাত ওলামায়ে কেরামগণ, পীর মাশায়েখগণ কোরআন সুন্নাহর আলোচনা করেছেন। বিদায় বেলা আমি গুনাহগার যা কিছু নজরানা পেশ করলাম, আল্লাহ ভুল ত্রুটি বিয়াদবি ক্ষমা করে দিয়া যা সওয়াব মঞ্জুর করেছ দু জাহানের বাদশা দয়াল নবীজির পবিত্র কদম শরীফ দিয়া তান কবুল করে নাও। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম, জানি না রে মৌলা কে জানি আমার মতো বাবা হারা এতিম, কার জানি দুঃখিনী মা অন্ধকার কবর, আব্বা আম্মা যারো না এ সংসারে, এতিম বা নাইয়া গেল আমরা রে। আল্লাহ কেউ মা হারায় আমার জন্য কান্দে, কেউ বাবা হারাইয়া বাবার জন্য কান্দে। ভিক্ষা চাই মাবুদ, যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানের যত মধ্যে গান কবরের বাসিন্দা হয়েছেন, আল্লাহ তাদের সকলের কবরের আযাব তুমি মাফ করে দাও, কবরগুলাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ এই টেকার ঘাট সহ আশেপাশের এলাকার গুরুস্থানে যত কবরবাসীরা শুয়ে আছেন, আল্লাহ সবার কবর আযাব তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছেন আরো দীর্ঘদিন নেক হায়াতে বরকত দাও। আল্লাহ আজকের এই মাহফিল করতে যাইয়া যেই সমস্ত ভাইয়েরা টাকা দিয়া পয়সা দিয়া ধন দিয়া মন দিয়া সার্বিক সহযোগিতা আর্থিক সহযোগিতা উপস্থিত সহযোগিতা করেছেন, আল্লাহ সবার সাহায্য সহযোগিতা তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ বিশেষ করে মাবুদ আগামী বছর মাহফিল করার জন্য যারা দান করার ইচ্ছে পোষণ করেছেন সবার দানগুলা কবুল করে নাও। আল্লাহ তোমার ঘর মসজিদকে সুন্দর করার জন্য তোমার বান্দারা এক থেকে হাজার টাকা পর্যন্ত যারা দান করার ইচ্ছে পোষণ করেছেন সহি নিয়তে দানগুলো আদায় করার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ যারা আমরা হাত উঠাইলাম অনেকে ব্যবসা করি ব্যবসায় বরকত দাও। আল্লাহ যারা চাকরি করি চাকরিতে বরকত দাও, বেকার থাকলে ইজ্জতের কাজের ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা বিদেশ যেতে ইচ্ছুক সুন্দর করে যাওয়ার ব্যবস্থা করে দাও। আরও যারা বিদেশে আছে আল্লাহ তোমার হাওলা করে দিলাম, হোক হালাল রুজি করার সুযোগ করে দাও। আল্লাহ বর্তমানে এসএসসি এবং দাখিল পরীক্ষা চলতেছে, ছাত্রছাত্রীর জেহেন শক্তি স্মরণ শক্তি তুমি বৃদ্ধি করে ইমতিহানের মধ্যে কামিয়াবি নসিব করে দাও। আল্লাহ আজকের মাহফিলের সভাপতি শ্রদ্ধাভাজন আল্লাহ জনাব আব্দুর রাজ্জাক সাহেবের হায়াতে বরকত দাও, সহসভাপতি মোহাম্মদ রেজাউল হক সাহেবের হায়াতে বরকত দাও। আজকের আলোচনা করলেন আমার ভাই হজরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব। আল্লাহ আমার সহযোদ্ধা আমার বন্ধুবর হজরত মাওলানা বেলায়েতুল্লাহ সাহেবের হায়াতে ইলমের দরজাত বুলন্দ করে দাও, আব্বা আম্মার হায়াতে বরকত দাও, আল্লাহ পরিবার ছেলেমেয়ের হায়াতে বরকত দাও, রব্বুল আলামিন এলিমের দরজাত তুমি বুলন্দ করে দাও। ইয়া আল্লাহ শায়ের বিল্লাল হোসেন কাদরি হায়াতে বরকত দাও। আল্লাহ আমার সহযোদ্ধা হজরত মাওলানা শেখ নাসির উদ্দিন ভাই, আল্লাহ তার বংশের সকল মুর্দেগানদের মাফ করে দাও, মা হারা এতিম সন্তান আল্লাহ শেখ নাসির ভাইয়ের আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ তার পরিবার ছেলে মেয়ের হায়াতে বরকত দাও। আল্লাহ আজকের আমন্ত্রিত অতিথি আল্লাহ মাননীয় চেয়ারম্যান জনাব মোহাম্মদ আলী ভাইয়ের হায়াতে বরকত দাও। আল্লাহ মোহাম্মদ রায়হান উদ্দিন সাহেবের হায়াতে বরকত দাও। জনাব সুবেল আহমেদ সাহেবের হায়াতে বরকত দাও। ইয়া আল্লাহ খাস করে মাবুদ পোস্টার সৌজন্যে আল্লাহ মোহাম্মদ রাসেল মিয়া ভাই ঠিকাদার হায়াতে বরকত দাও। আল্লাহ মাইক সৌজন্যে মোহাম্মদ জুয়েল মিয়া ভাই ডেকোরেটার্সের মালিক, আল্লাহ আমার ভাই ডেকোরেটার্স দিয়েছেন, আল্লাহ হায়াতে বরকত দাও। ইয়া আল্লাহ প্যান্ডেল দিয়েছেন জনাব মিজান মোল্লা ভাই, আল্লাহ মোল্লা বাড়ির সন্তান হায়াতে বরকত দাও। তাবারুক দিয়েছেন মোহাম্মদ শাহ আলম ভাই, আল্লাহ শাহ আলম ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও। এই রকম ভাবে আল্লাহ আমার সামনে ডাইনে বামে অনেক মায়ার মানুষ, মহব্বতের মানুষ, আল্লাহ আমি সবার নাম জানি না, তুমি তো জানো কার কি নাম, সবার নামে নামে ফরিয়াদগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ বিসমিল্লাহ সাউন্ডের স্বত্বাধিকারী আল্লাহ আমার ভাই দোয়া চাইছে, আল্লাহ তার ব্যবসায় উন্নতি দান করে দাও। আল্লাহ বিসমিল্লাহ ওয়াজ মিডিয়া আছে, আল্লাহ এই মিডিয়াকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে আল্লাহ বেমার থাকলে সুস্থ করে দাও, জীবনে একবার হলেও মক্কা মদিনা শরীফের মুসাফির বানাও। আল্লাহ অনেক বিদেশি ভাইয়ের আল্লাহ অনুদান দিয়েছে, আল্লাহ বিশেষ করে কাতার প্রবাসী আল্লাহ আমার এক ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা তোমার ঘরে দান করেছে, আল্লাহ আমার ভাইয়ের হাত দানগুলা তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন মহিলা প্যান্ডেলে আমার মা বোনরা প্রজেক্টরের মাধ্যমে আলোচনা দেখতেছে, আল্লাহ আমার মা বোনরা অনেকে হয়তো খোলা আকাশের নিচে, কেউ হয়তো ঘরের বারান্দায় বসে হাত উঠাইয়া কামতেছে, আমার মা বোনদের মনের নেক আশা পূরণ করে দাও। আল্লাহ তাদেরকে রাবিয়া বসরের জিন্দেগি তুমি দান করে দাও। ইয়া আল্লাহ বাংলাদেশ ও দেশ বিদেশে আমার যত ভক্তবৃন্দ মুরিদান যে যেখানে আছে আল্লাহ সবাই রে আপন আপন জায়গায় সহি সালামতে রাইখো, কঠিন মুসিবতের মধ্যে থাকলে হেফাজত ফরমায়ো, অন্যান্য তরিকার সকল ভাই বোনদের হেফাজত ফরমায়ো, মুসিবত থাকলে উদ্ধার করে দিও। আল্লাহ আখেরি ফরিয়াদ, রাস্তাঘাটে মৃত্যু দিও না, অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, নৌকা ডুবন্ত অবস্থায় মৃত্যু দিও না, জোর তুফানে ফেলে মাইরো না, দুশ্মনের দুশ্মনেতে ফেলে মাইরো না, জালেমের অত্যাচারিতে ফেলে মাইরো না, নিজ বাড়িতে হুশ গুনে পবিত্র কলমা শরীফ মুখে জারি রেখে মৃত্যু দিও আল্লাহ। মৌত সংকটের কালে মাবুদ তোমার হাবিবের চেহারা নোয়ার সিনার সামনে হাজির করে দিয়া প্রত্যেকের আপন আপন মুর্শিদের চেহারা দেখাইয়া দেখাইয়া কলব সিনার মধ্যে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।